Maidan metro স্টেশনে বোমাতঙ্ক, একটি ব্যাগ থেকে বোমাতঙ্ক ছড়ায় ময়দান মেট্রো স্টেশনের ভিতরেই। ইতিমধ্যেই বোম স্কোয়াড পৌঁছেছে সেখানে, তারা খতিয়ে দেখছে ঠিক কি রয়েছে ওই ব্যাগের ভেতর। আরও একবার জানাবো আপনাদের, Maidan Metro Station, সেখানেই বোমাতঙ্ক ছড়িয়েছে একটি ব্যাগকে কেন্দ্র করে, পরিত্যক্ত ব্যাগ, সেই ব্যাগকে কেন্দ্র করেই বোমাতঙ্ক ছড়ায় এবং দ্রুত পুলিশে খবর দেওয়া হলে বম স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছেছে। ময়দান মেট্রো স্টেশনে পরিত্যক্ত ব্যাগকে কেন্দ্র করে বোমাতঙ্ক, কি রয়েছে ব্যাগের ভেতর খতিয়ে দেখছে বম স্কোয়াড সেখানে পৌঁছেছে। যদিও এই ঘটনায় একটা চাঞ্চল্য তৈরি হয়েছে ময়দান মেট্রো স্টেশনের ভেতরে। বোমাতঙ্ক ছড়ায় ওই পরিত্যক্ত ব্যাগকে কেন্দ্র করে এবং সেখানেই খবর দেওয়া হয় পুলিশে। বম স্কোয়াড পৌঁছেছে এবং বম স্কোয়াড খতিয়ে দেখছে আদৌ এই ব্যাগের মধ্যে ঠিক কি রয়েছে। ময়দান মেট্রো স্টেশনের এই ঘটনা আরও একবার জানাবো আপনাদের, ময়দান মেট্রোতে একটি পরিত্যক্ত ব্যাগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়, বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছেছে বম স্কোয়াড। ময়দান মেট্রো স্টেশনের এই ঘটনা, একটি পরিত্যক্ত ব্যাগকে কেন্দ্র করে বোমাতঙ্ক, ঘটনাস্থলে পুলিশ, বোম স্কোয়াড। ব্যাগটির মধ্যে কি রয়েছে প্রকৃতপক্ষে খতিয়ে দেখছে পুলিশ, বম স্কোয়াড। এই মুহূর্তে ময়দান স্টেশনে বম স্কোয়াড পৌঁছেছে এবং ওই পরিত্যক্ত ব্যাগটি পরীক্ষা করে দেখা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.